আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু ভালো মানে সাইওয়াল গাব গরু সম্পর্কে জানাবো। এখানে গাব গরুর দাম দর চলতেছে। দাদা কত যাচ্ছেন এটা?
বেচারি
ও দেখো, কত যাচ্ছেন এটা?
আরে কষে ওরা 80 ভাঙবার হারে চাষি।
80 85, 5,000 টাকা। কয় মাসের গাব এটা?
8 মাস চলছে।
8 মাস চলেছে।
ধরে নাও 6 মাস।
হাত মাথা আছে আমার গরু আইকাছে।
এখানে আরো দুটি বড় বড় গাব গরু দেখা যাচ্ছে। আমরা এই গরুগুলো সম্পর্কে জানবো। এটা কত যাচ্ছেন এটা? 100, 120। কত গজে? 100, 100 কয়? কয় মাসের গাব এটা?
8 মাস।
8 মাস। 8 মাসের গাব 100 কয়। চাচা এটা কত আছেন এটা? 85 চাওয়া। কয় মাসের গাব? 2 মাস। 2 মাসের গাব। কত গজে?
74।
74 গজে। না, একটি লাল টসটসে গাবগুলো দেখা যাচ্ছে, জানবো। বড় ভাই কত আছেন এটা? কত আছেন?
1,10,000।
1,10,000। কয় মাসের গাব?
7 মাস।
7 মাস। কত গজে?
90।
আর তোমার আশা আছে কত?
আর অল্প 2-4 হাজার।
আর 2-4 হাজার আশা আছে। ওনার আশা আর অল্প। চাচা কত যাচ্ছেন এটা?
হ্যাঁ, আরে চাচ্ছি বেটা 85।
কত যাচ্ছেন? 85।
ভাঙ্গি 2000 কম।
2000 ভাঙি কম গেছে। কয় মাসে গাব?
হ্যাঁ, 7 পার হয়ে 8 চলছে।
7 পার হয়ে 8 চলেছে। 7 পার হয়ে 8 চলেছে।
আরে গরু ভালো ভাই রে, চেক করবো যদি তোর না হয় কথাটা।
চেক করে নিবেন যদি না হয় কথা। তাদের সাথে কাজের না মিললে নিবেন না। এখানে আরেকটি দেশি গাবগুলো দেখা যাচ্ছে, এর সম্পর্কে জানবো। কত দাম চাচা এটার?
85 দাম।
85 দাম। কয় মাসের গাব?
7 মাস।
7 মাস। কত গজে?
76 ভাঙবে।
75 ভাঙি গজে?
76।
70 ভাঙি গজে। তোমার আশা আছে কত?
75।
75। ওনার আশা আছে 75। 75 হলে বিক্রি করবে।
আজকে পর্যাপ্ত গরু আমবাড়িহাট। এখানে গাবগুলো দেখা যাচ্ছে 6 মাস পার হয়েছে। কত চাচ্ছেন এটা? 50 55 চাচ্ছেন? 55 কচে? 55 দাম বলে। এখানে একটা লাল টসটসে দুটো গাবগুলো দেখা যাচ্ছে। কত এটা?
চাষি তো ভাই 65।
65 কত কয়?
60-62 বলে।
60-62 কয়। 4 মাসের গাব।
হ্যাঁ, 4 মাসের গাব।
4 মাসের গাব 60-62 কয়। হাত দিয়ে চেক করো।